আরাধ্য দেবী দেবতার উপাসনা আমরা সবাই করে থাকি। সবাই চায় যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছয়। কিন্তু পুজো করার সময় চোখে জল আসা, হাই ওঠা এবং কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া, এরকম নানা রকম ঘটনা আমাদের সাথে ঘটতে থাকে। এই ঘটনাগুলো ঘটার অর্থই বা কী এবং আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছলো কি না তা কীভাবে বুঝবেন, এই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আশা করব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Home Remedy Joydev YouTube channel, আর আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। দেবাদিদেব মহাদেব, ভগবান কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ 33 কোটি দেবী দেবতার কথা পাওয়া যায় Sanatan Dharma এ। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা হয়ে থাকে। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছয়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কিনা, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছলো কিনা তা বোঝার নির্দিষ্ট উপায় রয়েছে বলে শাস্ত্রে জানাচ্ছে। একটু খেয়াল করে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সাথে অনেক সময় ঘটে থাকে। এই সমস্ত ঘটনা কোনোটি শুভ, আবার কোনোটি অশুভ ইঙ্গিত বহন করে। তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন শাস্ত্র অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ভগবান আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন, এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি। আপনার আরাধনা সফল হলো কিনা তা এই ইঙ্গিতগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। পুজোর সময় শুভ ঘটনা প্রথমে জেনে নেওয়া যাক পুজোর সময় শুভ ঘটনাগুলো কি কি। নাম্বার 1, পুজো করার সময় যদি আপনার চোখে জল ভরে ওঠে তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার উপাসনা ভগবান গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট খুব শীঘ্রই দূর হতে চলেছে। মনে রাখবেন, Sanatan Dharma এ পুজো পাঠকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিটি বাড়িতে প্রতিদিন সঠিক সময় পুজো করা হয়। ভগবানের ভক্তির সঙ্গে যুক্ত থাকায় দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়। কিছু লোক ভক্তিকে তাদের জীবনের ভিত্তি হিসেবে বিবেচনা করে এবং তাদের সমগ্র জীবন ঈশ্বরকে উৎসর্গ করে। ভক্তির পথ খুব কঠিন, কিন্তু এর অনুভূতি সবচেয়ে সুন্দর।
যে ব্যক্তির চোখে এই ভক্তির উদয় এবং পুজো করার সময় প্রায় চোখে জল আসে, এটি শাস্ত্র অনুযায়ী পরিষ্কার মনের লক্ষণ। এই সময়ে আপনার বোঝা উচিত যে আপনি আপনার মনের মধ্যে বিরাজমান অশুভকে জয় করেছেন। নাম্বার 2, পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা জ্বলতে থাকে, তাহলে সোজা জ্বলার কারণ বুঝবেন যে ভগবান আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। নাম্বার 3, পুজোর সময় যদি ভগবানকে নিবেদিত ফুল আপনার কাছে এসে পড়ে, তাহলে বুঝবেন ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন এবং আশীর্বাদ স্বরূপ ওই ফুল আপনাকে দিয়েছেন। এবারে চলুন জেনে নেওয়া যাক পুজোর সময় কিছু অশুভ ঘটনা। নাম্বার 1, পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি হাত পড়ে যায়, পুজো চলাকালীন বা পুজো প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পড়ে যায়, তাহলে তা অশুভ লক্ষণ হিসেবে মনে করা হয়। প্রদীপ চালাতে গিয়ে বা আরতি করতে গিয়ে বা ভোগ রাখতে গিয়ে বা কোনোভাবে পুজোর কাজে হাত পড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ভগবান গ্রহণ করেননি। পুজো চলাকালীন হাই ওঠা, পুজো চলাকালীন যদি বারবার আপনার হাই ওঠে, তাহলে একটু সাবধান হবেন, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝবেন যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি রয়েছে, আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা ভগবানের নিকট পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করছে। নাম্বার 3, পুজোর সময় ঘুমিয়ে পড়া। শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করেন। পুজো করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েন, তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে, তার মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন, তবে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। তাই ঈশ্বরের যখন উপাসনা করবেন, সমস্ত চিন্তা থেকে মুক্ত হবে, তবেই ঈশ্বরের উপাসনা করবেন। তবে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। তো আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত 10টি গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদের জানিয়ে দিই, যা মেনে চললে শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। অনেক সময় যারা ভগবানের উপাসনা করেন তাদের অভিযোগ থাকে যে অনেক পুজো করেও তারা তাদের পুজোর ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কী কারণে আপনি আপনার সাধনার সঠিক ফল পাচ্ছেন না, বা বলুন যে আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না। এটা বিশ্বাস করা হয় যে ভগবানের উপাসনার পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। তাহলে আসুন জেনে নিন আমরা ভগবানের উপাসনার সঙ্গে সেই 10টি গুরুত্বপূর্ণ নিয়ম।
যা মেনে চললে আপনার ইচ্ছা সম্পূর্ণরূপে পূর্ণ হবে। নাম্বার 1, ভগবানের উপাসনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল আমাদের সর্বদা ভক্তি শুদ্ধ চিত্তে তার উপাসনা করা উচিত। নাম্বার 2, ঈশ্বরের উপাসনা সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত। বাস্তু অনুসারে বাড়ির পুজো স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পুজো করার সময় আমাদের মুখ সর্বদা পূর্ব দিকে হওয়া উচিত। নাম্বার 3, ঈশ্বরের উপাসনা করার সময় আমাদের সর্বদা পঞ্চদেবতা অর্থাৎ সূর্যদেব, ভগবান গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর, ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। নাম্বার 4, ভগবানের আরাধনা স্নানের পর পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সর্বদা শুদ্ধ চিত্তে পূজা করতে হবে। নাম্বার 5, ঈশ্বরের উপাসনায় সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করতে হবে। যথোপযুক্ত জপমালা সহ দেবতা এবং গ্রহ সম্পর্কিত মন্ত্রগুলো জপ করুন। জপের জন্য অন্য কারো মালা বা গলায় পরা মালা ব্যবহার করা ভুল করবেন। নাম্বার 6, ভগবানের পুজোর পর আরতি করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের বিনাশ করতে সাহায্য করে, তাই আপনার আরাধ্য দেবতার সকাল সন্ধ্যায় আরতি করুন। সর্বদা দাঁড়িয়ে ভগবানের আরতি করা উচিত। নাম্বার 7, সকাল সন্ধ্যা নিয়মিত তুলসীর পুজো করুন। তুলসী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। নাম্বার 8, প্রতিদিন তুলসীতে জল অর্পণ করুন। এবং নাম্বার 9, যখন পুজো করবেন তখন খেয়াল রাখতে হবে যে আরাধনার সময় অবশ্যই মন্ত্র উচ্চারণ করা উচিত। কথিত আছে নিয়মিত মন্ত্র জপ করলে উপকার মেলে। একই সঙ্গে মনে রাখতে হবে যে মন্ত্রগুলোর উচ্চারণ একেবারে সঠিক হওয়া উচিত। মন্ত্রগুলোর উচ্চারণ সঠিকভাবে করতে পারলেই তবেই মন্ত্র জপ করুন, না হলে করবেন না। নাম্বার 10, বিশেষ করে মাথায় রাখা উচিত পুজো করার পর অবশ্যই আসন তুলে রেখে দিন। পুজো করার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়ে সরাবেন না, যথাস্থানে রেখে দিন। বন্ধুরা, সমস্ত পুজো পাঠ, সমস্ত মন্ত্র আপনার কাছে তখনই সিদ্ধ হবে যখন আপনি সঠিক গুরুর কাছ থেকে দীক্ষা নেবেন। তাই সঠিক গুরুর কাছে দীক্ষা নিয়ে আপনি পুজো পাঠ করলে সেই গুরুর দেখানো পথ ভগবানের কাছে গিয়ে আপনি পৌঁছবেন। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। এই ধরনের বিভিন্ন ধর্মীয় তথ্য, বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, বনস্পতি, উদ্ভিদ, গাছপালা সম্পর্কিত তথ্য নিয়মিত শুনতে হলে বা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।